ইসলাম বাদ দিয়া, বিশেষ করে যখন ওলামায়ে কেরাম হাতে হাত রাখতে শুরু করেছে, কাঁধে কাঁধ মিলাতে শুরু করেছে, এক স্টেজে কথা বলতে আরম্ভ করেছে, ওলামায়ে কেরাম যখন দ্বিধা দ্বন্দ্ব ভুলে গিয়ে এক দাস্তারখানে খানা খেতে শুরু করেছে, ইসলামী ঐক্য বাদ দিয়া সেকুলারদের সাথে গিয়া পাশাপাশি বসে তাদের গোলাম হয়ে রাজনৈতিক ফায়দা লুটবা, আল্লামা নাম থাকবে, মুনাফিক হয়ে থাকবা, মুনাফিক হয়ে থাকবা।
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أمروا إلا ليعبدوا الله مخلصين له الدين. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী জামিয়া সাঈদিয়া করিমিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই মহতি মাহফিলের মুহতারাম সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, এদেশের লক্ষ কোটি মানুষের প্রাণপ্রিয় ব্যক্তিত্ব, আধ্যাত্মিক নেতা, আধ্যাত্মিক রাহবার, খানকার পীর, ময়দানের বীর, বাংলার জিন্দা শাহজালাল আমিরুল মুজাহিদিন হজরত পীর সাহেব হুজুর চরমনাই দামাত বরকাতুহুমুল আলিয়া, উপস্থিত অন্যান্য হজরত উলামায়ে কারাম, সম্মুখপানে সমবেত দিন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার, ইমানদার মুমিন মুসলমান, মর্দে মুজাহিদ ভাইরা, মুরব্বী বাবাজিরা, যুবক বন্ধুরা, কচি কাঁচা মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালে অবস্থানরতা সম্মানিতা শ্রদ্ধা মা ও বোনেরা, আল্লাহ পাকের শুকর যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে আজকের এই কোরআনি মজলিসে, জান্নাতি বাগানে, ইমানদারদের মজলিস, আল্লাহ ওয়ালাদের মজলিসে, বিশেষ করে আল্লাহ পাকের জাকিরিন ও শাকিরিন বান্দাদের মজলিসে যে রব্বে করিম মৌলাই করিম আসার বসার তৌফিক দান করেছেন, এই জন্য সকলে শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহর আওয়াজ কম হয়ে গেছে, আওয়াজ আর একটু বাড়ানো দরকার, পারবেন? এখন তো মুসলমানদের আওয়াজ বাড়ানোর সময়, কথা বলেন না কেন? মুসলমান যত আওয়াজ বাড়াবে, বেঈমানরা তত দূরে পালাবে।
মুসলমানদের বিজয়ের অন্যতম অস্ত্র হচ্ছে ইমানি পাওয়ার নিয়ে তাকবীরের ধ্বনি। মুসলমান যখন তাকবীরের ধ্বনি দেন তখন বেঈমান টিকতে পারে না। কি কথা বলেন না কেন? হয়তো আপনি বলবেন হুজুর বাংলাদেশে বেঈমান নাই, বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমান, 92% মুসলমান। কিন্তু আমি বলি ভিন্ন কথা। আমি বলতে চাই যারা লেনিন কার্ল মার্ক্সের আদর্শ এদেশে বাস্তবায়ন করতে চায়, মাও সেতুনের আদর্শ এদেশে বাস্তবায়ন করতে চায়, সক্রেটিস প্লেটোর আদর্শ এদেশে বাস্তবায়ন করতে চায়, গোটা জাতি তাদেরকে ইমানদার বললেও আমি তাদেরকে ইমানদার বলতে পারি না। কি কথা বলেন না কেন? আজকে ইসলাম এবং কুফরের মাঝে পার্থক্য হয়ে গেছে। আমি আগেই বলেছিলাম যে বাংলাদেশে কখনোই বসেন, বাংলাদেশে কখনো যদি এমন হয় দুই জমিদারের এক জমিদার পালায়, তখন পরিস্থিতি এমন হবে যে বাংলাদেশের মোকাবেলা হবে ইসলাম আর কুফুরের। এতদিন লড়াই চলেছে শুধু এই দুই জমিদারের, কিছুদিন মামায় খাইছে, কিছুদিন চাচায় খাইছে। কথা বলেন না কেন? কিন্তু যুগ এখন পরিবর্তন হয়ে গিয়েছে, মামার খাওয়া বন্ধ, চাচার খাওয়া বন্ধ হয়ে যাচ্ছে। কথা বলেন না কেন? মামাও পালিয়েছে, চাচাও পালানোর পথে। এখন আগামীর দিনে মুসলমানদের কণ্ঠের আওয়াজ উঁচু করার সময় হয়েছে। আগামীর দিনে মুসলমানদের ইমানের শক্তিকে উঁচু করার সময় হয়েছে। আগামীর দিনে ইসলামের পতাকায় উড্ডীন করার সুযোগ তৈরি হয়েছে। বাংলার আকাশে বাতাসে ইসলামের সুঘ্রাণ পাওয়া যাচ্ছে। বাংলার আকাশে ইসলামের সূর্যোদয়ের আভাস দেখা যাচ্ছে। আগামীর দিনে লড়াই হবে চূড়ান্ত লড়াই। আগামীর দিনের চূড়ান্ত লড়াই হবে, সে লড়াই ইসলাম আর কুফরের লড়াই হবে। ঠিক না বে ঠিক? জোরে বলো। মুসলমান আমরা বারবার রক্ত দিয়েছি, রক্ত দেওয়ার ইতিহাস আমাদের আজকের নতুন না, আমরা বিগত দিনেও রক্ত দিয়েছি, প্রয়োজনে আবার সামনেও রক্ত দেব, ঠিক কিনা? আমরা 47-এ রক্ত দিয়েছি ইংরেজদেরকে বিতাড়িত করার জন্যে, আমরা 71-এ রক্ত দিয়েছি পাকিস্তান হানাদার বাহিনীদেরকে এদেশ থেকে মুক্ত করার জন্যে, 24-এ রক্ত দিয়েছি স্বৈরাচারকে বিদায় করার জন্যে। প্রয়োজনে আবার উলামায়ে কেরামদের নেতৃত্বে আবার আরেকটা স্বাধীনতার ডাক আসবে, আবার যুদ্ধ হবে, আমরা আবার ময়দানে নামব, প্রয়োজনে ঘাম ঝরাবো, প্রয়োজনে রক্ত দেব, প্রয়োজনে জীবন দেব, এ বাংলার জমিনে ইসলামী শাসন কায়েম করে ছাড়ব।
তাতে যদি আমাদের রক্ত দিতে হয় তৈয়ার ইনশাআল্লাহ, যদি আমাদের জীবন দিতে হয় তৈয়ার ইনশাআল্লাহ। কারা কারা তৈয়ার আছো দাঁড়িয়ে দেখাও। বসে নয়, বসে নয়, দাঁড়িয়ে দেখাতে হবে। অলসতামাই করে বসা যাবে না। দাঁড়ান, প্রত্যেকে দাঁড়াতে হবে। আমি নিজেও দাঁড়াইতাম, কিন্তু দাঁড়ালে মাইকে আওয়াজ পাবো না। আমরা দাঁড়িয়ে আল্লাহকে সাক্ষী যেন রাখতে চাই, আল্লাহর ফেরেশতাদেরকে সাক্ষী রাখতে চাই। আজকের যেমন করে আমরা দাঁড়িয়ে তোমার দিনকে সাপোর্ট করলাম, আগামীর দিনে তোমার প্রতিষ্ঠা, দিন প্রতিষ্ঠা করার জন্যে, কোরআন প্রতিষ্ঠা করার জন্যে, ইসলাম প্রতিষ্ঠা করার জন্যে, দিন প্রতিষ্ঠা করার জন্যে যদি জীবন দিতে হয় আমরা তৈয়ার আছি। ঠিক কিনা বলো?
তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ইসলামের শত্রুরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান।
ইসলামের শত্রুরা।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। বসে পড়েন। প্রিয় ভাইয়েরা আমার, লম্বা আলোচনা করার মতো সুযোগ সময় কোনোটাই আমার হাতে নাই। আর বিশেষ করে যেই মাহফিলে আমিরুল মুজাহিদিন, নায়েবে আমিরুল মুজাহিদিন থাকেন, সেখানে আমরা আলোচনা করাটাও অনেকটা বোকামি বা বেয়াদবি। কারণ মানুষ আসেন তাদের জবান থেকে কিছু চমৎকার আলোচনা শোনার জন্যে। আমার আগে যিনি আলোচনা করেছেন আমার উস্তাদ তুল্য মুরব্বী উস্তাজুল আসাতিজা, এদেশের হাজারো লক্ষ আলেমদের উস্তাদ, বাংলাদেশের অন্যতম আলেম দ্বীন হযরতুল আল্লামা মুফতি দিলাওয়ার হুসাইন সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, হুজুরের জবান থেকে মূল্যবান আলোচনা শুনেছেন। কিছুক্ষণ পরেই হযরত পীর সাহেব হুজুর চরমোনাইয়ের জবানে মূল্যবান আলোচনা শুনবেন। মাঝখানে শুধু আমি আপনাদের ঘুম ভাঙাইতে আসছি, আলোচনা লম্বা হবে না, খুব অল্প সময় শেষ করব। যে এই কথা বন্ধ করতে হবে এখানে, স্বেচ্ছাসেবক ভাইরা খেয়াল করেন। যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, আয়াতে কারিমার অর্থ করতে যাব না, অর্থ করতে গেলে সময় অনেক লাগবে। শুধু আয়াতে কারিমার মূল মাকসাদটা বোঝায় আলোচনা শেষ করব। মূল মাকসাদ হচ্ছে আল্লাহ তাআলা পৃথিবীতে বান্দার জন্য যত ইবাদত দিয়েছেন, আমরা বান্দা হয়ে যতগুলো ইবাদত পৃথিবীতে করি, সকল ইবাদত আল্লাহ পাকের কাছে কবুল হওয়ার জন্য শর্ত দুইটা। বলেন, ইবাদত কবুল হওয়ার শর্ত কয়টা? মুখস্থ রাখতে হবে, সবাই বলেন না, জোরে বলেন। এখনো ভালো মনোযোগ নাই, জোরে বলেন, আঙ্গুল দুটা উঁচা করে বলেন।
সকল ইবাদত কবুল হওয়ার শর্ত কয়টা? এক নম্বর, ইবাদত হতে হবে খালিসান লিওয়াজহিল্লাহ, ইবাদত হতে হবে একমাত্র আল্লাহর জন্যে। বলেন কার জন্যে হতে হবে? আবার জোরে বলেন, আঙ্গুল উঁচা করে বলেন। আমার আলোচনা শুনবেন আর মুখ বন্ধ করে বসে থাকবেন, এটা হবে না। হ্যাঁ, হাত উঁচা করেন, বলেন কার জন্য হতে হবে? আরো জোরে। দ্বিতীয় নম্বর, ইবাদত হতে হবে নবীজির তরিকায়। কয়টা কথা বললাম? এক নম্বর বলেন না, দ্বিতীয় নম্বর, মাশাআল্লাহ, এই তো মুখস্থ হয়ে গেছে। এই দুই শর্তে যদি ইবাদত করা যায়, সেই ইবাদত আল্লাহর কাছে কবুল হওয়ার সম্ভাবনা আছে। তাহলে এবার বলেন তো, যদি কোনো ব্যক্তি নামাজ পড়ল কিন্তু সেটা আল্লাহর জন্য হয় নাই, নবীজির তরিকায় হয় নাই, বলেন তো এই নামাজ কবুল হবে? রোজা কেউ রেখেছে, সেটা আল্লাহর জন্যে হয় নাই, নবীজির তরিকায় হয় নাই, তাহলে এই রোজা কি কবুল হবে? যাকাত কেউ দিয়েছে, সেটা আল্লাহর জন্যে হয় নাই, নবীজির তরিকায় যাকাত দেওয়া হয় নাই, এ যাকাত কি আল্লাহ পাকের কাছে কবুল হবে? দাড়ি রেখেছে, সেটা আল্লাহর জন্যে হয় নাই, নবীজির তরিকায় হয় নাই, তাহলে এই দাড়ি রেখে সওয়াব পাওয়া যাবে? আর জোরে বলেন না। যে কোনো ইবাদত, যে কোনো ইবাদত যদি আমার আল্লাহর জন্যে না হয়, নবীজির তরিকায় না হয়, তাহলে সেই ইবাদত আল্লাহর কাছে কবুল। তাহলে নামাজ পড়তে হলে আল্লাহর তরিকা, আল্লাহর জন্যে লাগবে, নবীর তরিকায় লাগবে। রোজা রাখতে হলেও আল্লাহর জন্যে রোজা রাখতে হবে, নবীর তরিকায় রোজা রাখতে হবে। কথা বুঝতেছেন কিনা? যাকাত দিতে হলেও আল্লাহর জন্যে হতে হবে, নবীজির তরিকায় দিতে হবে। কি কথা কন? যদি সব এমন হয়, সকল ইবাদত যদি আল্লাহর জন্যে হতে হয়, নবীজির তরিকায় হতে হয়, রাজনীতি আল্লাহর জন্যে হওয়ার দরকার নাই। রাজনীতি হবে ক্ষমতার জন্যে, রাজনীতি হবে এমপি হওয়ার জন্যে, রাজনীতি হতে হবে মন্ত্রী হওয়ার জন্যে। হ্যাঁ, ভেজালটা এখানেই, সমস্যাটা এখানেই। যারা ক্ষমতার জন্য রাজনীতি করে এরা এমপির পেছনে দৌড়ায়, জনগণ ভোট না দিলে পিটাইয়া, কথা কয় না। যদি দেখে পিটা হওয়া যায় না, তখন ফজরের আগে তাহাজ্জুদের টাইমে পুলিশ দিয়া পিটায়। যখন দেখে না শুধু পুলিশ দিয়া পারা যায় না, তখন আর্মিদের দিয়ে পিটায়। যখন দেখে না প্রশাসন সাপোর্টের বাহিরে চলে গেছে, তখন ডিসিদেরকে বলে দেয় খালি এমপিদের নাম ঘোষণা দিয়ে দেন, আমরা বিজয়।
উদ্দেশ্য কি? এমপি হওয়া, ক্ষমতায় যাওয়া। তাহলে উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টি না। কি কথা কন না? দ্বিতীয় নম্বর, নবীজির তরিকায় যদি রাজনীতি না হয় তাহলে সেই রাজনীতিতে চাঁদাবাজ তৈরি হয়, সেই রাজনীতিতে দুর্নীতিবাজ তৈরি হয়, সেই রাজনীতিতে টেন্ডারবাজ তৈরি হয়, সেই রাজনীতিতে চরিত্রহীন মানুষ তৈরি হয়। সেই রাজনীতি দিয়ে গোটা বাংলাদেশ নয়, পৃথিবীর একটা ছোট্ট অঞ্চলেরও শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব না। কথা বুঝতেছেন কিনা? মাঝখানে একটা ছোট্ট প্রশ্নের উত্তর দিয়ে দেই। আপনাদের কাছে যখন বললাম যে নামাজ হতে হবে আল্লাহর নবীর তরিকায়, রোজা হতে হবে, যাকাত হতে হবে, হঠাৎ করে রাজনীতির কথা ঢুকানোর পরে অনেকে চিন্তা করলেন রাজনীতি আবার আল্লাহর নবীর তরিকায় হয় কেমনে? এই প্রশ্নের উত্তর পরে দেব, আগে আপনাদের কাছে একটা প্রশ্ন করি। আচ্ছা বলেন তো, রাজনীতি ইবাদত না ইবাদত না? মাশাআল্লাহ, বুঝতেছেন তো? রাজনীতি ইবাদত না না ইবাদত? সন্দেহ পড়ে গেছে। রাজনীতি ইবাদত, জোরে বলে না। নামাজ যেমন ইবাদত, রোজা যেমন ইবাদত, যাকাত যেমন ইবাদত, হজ যেমন ইবাদত, পর্দা যেমন ইবাদত, তাহলে এই রকম ভাবে রাজনীতি করাও একটা, মাশাআল্লাহ। তাহলে যদি রাজনীতি করা একটা ইবাদত হয়, আর এই জন্যই তো শায়েখ রহমতুল্লাহ আলাইহি বলতেন আমরা রাজনীতি করি না, আমরা ইবাদত করি। কি কথা কন না কেন? আমরা রাজনীতি করি না, আমরা কি করি? ইবাদত করি। সারা জীবন নামাজ পড়লাম, সারা জীবন নামাজ পড়লাম, নামাজ পড়ার পরে যদি কেউ আপনাকে কোনোদিন একবেলা খানা না খাওয়ায়, আসল নামাজি নামাজ ছেড়ে ছেড়ে দিবে? এই জন্যই তো আমরা রাজনীতি 20 বছর ধরে করি, 30 বছর ধরে করি, একজন এমপিও হয় নাই, একজন মন্ত্রীও হয় নাই। তারা বলে একজন উপজেলা চেয়ারম্যান হয় নাই, কিন্তু আমরা তো দেখি একজনও হয়েছে উপজেলা চেয়ারম্যান। তারা বলে ইউনিয়ন চেয়ারম্যান হয় নাই, আমি বলবো আমার দিকে তাকিয়ে দেখো, এখনো আসি, পালাই নাই। আমি সহ আরো 13 জন ইউনিয়ন চেয়ারম্যান আছে, শত এমপি, শত মেম্বার আছেন, কমিশনার আছেন। কিন্তু এরপরে আমাদের সংগঠনের লোকজন আফসোস করে না কেন? আমরা তো ক্ষমতায় যাওয়ার জন্য রাজনীতি করি না, আল্লাহর জন্য রাজনীতি করি। কি কথা কন না কেন? বাংলাদেশে আমি মেম্বার হলাম, চেয়ারম্যান হলাম, উপজেলা চেয়ারম্যান, এমপি, মন্ত্রী হলাম, কিন্তু মৃত্যুর পরে আল্লাহ বলেন আমি তোর প্রতি সন্তুষ্ট না। আমরা মনে করি ওই এমপি আমার দরকার নাই, ওই এমপির কপালে আমরা লাথি মারি। কিন্তু আমরা এমপি হতে পারলাম না, মন্ত্রী হতে পারলাম না, একটা ছোট্ট চৌকিদারও হতে পারি নাই। আল্লাহ যদি বলে তোর রাজনীতি আমার পছন্দ হয়েছে, কি কথা কন না? আল্লাহ যদি বলেন তুই যে রাজনীতি করছ 100% পরিপূর্ণ করতে পারো নাই, কিন্তু অন্যান্যদের থেকে ভালো ছিল, পছন্দ হয়েছে, কি কথা কন না কেন? আরে ভাই, চরমোনাই 100% হক না, বাদ দেন, চরমোনাই 100% হক আমি বলিও না। আরে ভাই, এই যুগে 100% হক হওয়া সম্ভব না। কিন্তু আপনাকে প্রশ্ন করি, আপনি বলেন যতগুলো দল বাংলাদেশে আছে এদের থেকে ইসলাম প্রতিষ্ঠায় সব থেকে বেশি আগানো না পেছানো? তাহলে চরমোনাই করতে অসুবিধা কোথায়? কথা হয় না। হ্যাঁ, যদি দেখি চরমোনাইয়ের থেকে আরো কোনো দল তাদের থেকে আরো বেশি আগানো আছে, আরো সুন্নাহ পরিপন্থী আছে, আরো ইসলামের দিকে আগানো আছে, চরমোনাই ছেড়ে দেবো, সেই দল করব। কি কথা বলেন না কেন? কিন্তু ইসলাম বাদ দিয়া, বিশেষ করে যখন ওলামায়ে কেরাম হাতে হাত রাখতে শুরু করেছে, কাঁধে কাঁধ মিলাতে শুরু করেছে, এক স্টেজে কথা বলতে আরম্ভ করেছে, ওলামায়ে কেরাম যখন দ্বিধা দ্বন্দ্ব ভুলে গিয়ে এক দাস্তারখানে খানা খেতে শুরু করেছে, ইসলামী ঐক্য বাদ দিয়া সেকুলারদের সাথে গিয়া পাশাপাশি বসে তাদের গোলাম হয়ে রাজনৈতিক ফায়দা লুটবা, আল্লামা নাম থাকবে, মুনাফিক হয়ে থাকবা, মুনাফিক হয়ে থাকবা। উদ্দেশ্য বুঝেন, উদ্দেশ্য ঠিক নাই। এজন্য খুব সংক্ষেপে বলবো, উদ্দেশ্য ঠিক করেন। রাজনীতিও কার জন্যে? মাশাআল্লাহ, জোরে, রাজনীতি কার জন্যে? সবার আঙ্গুল কিন্তু উঁচা হয় না। রাজনীতিও কার জন্যে? হ্যাঁ, জোরে চিল্লাইয়া, রাজনীতি কার জন্যে? রাজনীতি হতে হবে নবীর তরিকায়। বলেন কার তরিকায়? বাস, কথা ক্লিয়ার। এবার দেখেন কার রাজনীতি নবীর তরিকায়। 100% নবীর তরিকায় না চললেও নবীর তরিকার কাছাকাছি, সাহাবায়ে কারামদের তরিকার কাছাকাছি। কাদের রাজনীতি করলে চাঁদাবাজি ছেড়ে দেয়, ধোকাবাজি ছেড়ে দেয়, সুদ খাওয়া ছেড়ে দেয়, ঘুষ খাওয়া ছেড়ে দেয়, কাজের সংস্পর্শে আসার কারণে মানুষগুলো ভালো হয়, এগুলো আপনারা বিবেচনা করবেন। আর কাদের কাদের দলে যাওয়ার কারণে আগে চাঁদাবাজি করতো 5 টাকা, ছেঁচড়া চাঁদাবাজ ছিল, এখন শাহী চাঁদাবাজ হয়ে গেছে। এগুলো আপনারা বিবেচনা করে নেবেন, এগুলো বলা উদ্দেশ্য আমার নয়। সোজা কথা বলবেন, রাজনীতি করার জন্য শর্ত কয়টা? এখন বলেন, এই শর্ত তো লেনিন কার্ল মার্ক্সের রাজনীতিতে আছে, মাও সেতুনের আদর্শে আছে, সক্রেটিসের আদর্শেতে আছে, প্লেটোর আদর্শেতে আছে, গণতন্ত্রে আছে, রাজতন্ত্রে আছে, সমাজতন্ত্রে আছে। কার আদর্শে আছে? মদিনাওয়ালার আদর্শে আছে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শে আছে, এমনকি সাহাবায়ে কারামদের আদর্শে আছে। ঠিক কিনা বলো? উলামায়ে কেরামও সেই আদর্শেই চলছে। বাংলাদেশের উলামায়ে কেরামরাও যেহেতু ঐক্যবদ্ধ হয়ে সাহাবায়ে কেরামদের আদর্শে চলছে, নবীর আদর্শে চলছে, কোরআনের আদর্শে চলছে, আমরা উলামায়ে কেরামদের সাথে ছিলাম, আছি, থাকবো, পিছু হটবো না ইনশাআল্লাহ। ঠিক কিনা আওয়াজ করে বলো?
কি কথা কন না কেন? ভয় কিসের মিয়া, ভয় কিসের? আপনি চিন্তা করে দেখতেছেন যে হারে গেল তো, তারা ক্ষমতায় গেল তো। আমি তো বলি ফেরাউন অনেক বুদ্ধি এঁটেছিল যে পয়গম্বর মুসা আলাইহিস সালামকে নদীর মধ্যে চুবায় মারবো, কিন্তু রেজাল্ট কি দাঁড়ালো? আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে নদীর মাঝখান দিয়ে পানি ভাগ করে রাস্তা পার করে দিলেন, ডুবাইলেন কারে? ওই আল্লাহ এখন নাই, আল্লাহর বয়স বাড়ছে, দুর্বল হয়ে গেছেন আল্লাহ। ওই আল্লাহ পাকের পরিকল্পনা এখন বুঝি নাই। আরে আমি তো বলি মুসা আলাইহিস সালামের থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মতদেরকে আল্লাহ তাআলা আরো বেশি সহযোগিতা করেন। কেমন সহযোগিতা করেন? নবীজির সাহাবী মনে রাখেন, পয়গম্বর মুসা আলাইহিস সালামকে আল্লাহ নদী পার করেছেন, পানি ভাগ করে পানির নিচে দিয়া, পানি ভাগ কইরা পানির নিচে দিয়া রাস্তা বানাইছেন। কিন্তু নবীজির সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু 3000 সৈন্য নিয়া, আল্লাহু আকবার, কত 10,000 সৈন্য নিয়া সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু দজলা নদীর কিনারায় দাঁড়িয়েছেন। সাহাবায়ে কেরামদেরকে ডেকে বললেন, নবীর সাহাবীরা, তোমরা কি ইসলাম নদীর এই পারে রাখতে চাও না ওই পারেও নিতে চাও? সাহাবায়ে কেরাম বললেন, আমাদের সিপাহ সালার আপনি, আমাদের সেনাপতি আপনি, বললে আমরা নদী দিয়ে সাঁতার কেটে ওপারে যেতে পারি। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু বললেন, টেনশন করো না, আমি যা করব তোমরাও তা করবা। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু দুই হাত উঁচু করে ডেকে বললেন, আয় আল্লাহ, আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত, পয়গম্বর মুসা আলাইহিস সালামকে নদী ভাগ করে রাস্তা তৈরি করে দিয়েছ, আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত, আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহর সাহাবী, তুমি যদি চাও পানির উপর দিয়ে আমাদের রাস্তা তৈরি করে দিতে পারো। কথা বলতে দেরি হয়, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু সাহাবায়ে কেরামদেরকে জজবার হালাতে বললেন, আমি যেমনে চলব তোমরাও তেমনে চলবা। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু ঘোড়া চালালেন নদীর পানির উপর দিয়ে, নদীর পানির উপর দিয়ে ঘোড়া চলছে, সাহাবায়ে কেরামদের ঘোড়াও চলছে, নদীর পানিও চলছে, সাহাবায়ে কেরামদের ঘোড়া চলছে। শত্রুরা তাকিয়ে তাকিয়ে দেখতেছে, আল্লাহু আকবার, কি এক বাহিনী সামনের দিকে আগাচ্ছে, বিশাল এক বাহিনী নদীর উপর দিয়ে, নদীর উপর দিয়ে ঘোড়া হাঁকিয়ে উট হাঁকিয়ে সামনের দিকে আগাচ্ছে, দেখেই ওরা পালাতে বাধ্য হয়েছে। অল্প কিছু কাফির হাত জোর করে দাঁড়িয়ে আছে। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু নদী পার হয়ে পার যাওয়ার পরে জিজ্ঞাসা করলেন, সব ভাগলো, তোমরা দাঁড়ায় ছিলে কেন? বলে, দাঁড়ায় ছিলাম একমাত্র এই কারণে, তোমরা যখন পানির ভেতর থেকে আসতেছিলা আমরা তাকিয়ে দেখতেছিলাম মরুভূমির মধ্যে ঘোড়া হাঁকাইলে যেমন করে মরুভূমির ঘোড়ার পায়ের নিচ থেকে বালু উড়ে, আমাদের কাছে মনে হলো যেন পানি নয়, ঘোড়ার পায়ের গোড়ালির থেকে বালু উঠতেছে।
ওই আল্লাহ এখনো আছেন না নাই? আরো জোরে বলেন, ওই আল্লাহ এখনো আছেন না নাই? ওই আল্লাহ চাইলে গোটা দেশ, গোটা জাতিকে পরিবর্তন করে দিতে পারেন না পারেন না? আরো জোরে বলেন, পারেন না পারেন না? কিন্তু শুধুমাত্র শর্ত লাগবে দুইটা। এক নম্বর করতে হবে, যত কাজ করব আল্লাহর জন্য হতে হবে, ক্ষমতার জন্য নয়, সম্মানের জন্য নয়, টাকার জন্য নয়, ইজ্জতের জন্য নয়। বলেন কার জন্যে? দ্বিতীয় নম্বর হতে হবে নবীজির তরিকায়, হতে হবে নবীজির তরিকায়, আল্লাহর জন্যে নবীজির তরিকায় আমরা প্রয়োজনে রাজনীতি করব। সেই রাজনীতি দিয়ে যদি মন্ত্রণালয়ে যাই, মন্ত্রণালয় পরিবর্তন করা সম্ভব। সে রাজনীতি দিয়ে যদি আমরা সংসদ ভবনে যাই, ও সংসদ ভবন পরিবর্তন করা সম্ভব। যদি সেই রাজনীতি দিয়া আমরা দেশ দখল করতে পারি, দেশ পরিবর্তন করা সম্ভব। যেই দেশে চোর থাকবে না, যেই দেশে ডাকাত থাকবে না, যেই দেশে খুনি থাকবে না, যেই দেশে ধর্ষক থাকবে না, যেই দেশে সাহাবায়ে কারামদের কোয়ালিটির ইমানদার হবে, দুই হাত তোলে চিল্লা বলো ঠিক কিনা? সর্বশেষ কথা, হুজুররা রাজনীতি করে কেন? এই কথা খুব আমাদের সমাজে প্রচলিত আছে। আমি বলি, রাজনীতি করার অধিকার একমাত্র হুজুরদেরই আছে, আর কারো নাই। চোরের কাজ রাজনীতি করা নয়, ডাকাতের কাজ রাজনীতি করা নয়, খুনির কাজ রাজনীতি করা নয়। রাজনীতি ভালো মানুষের কাজ, রাজনীতি সভ্য মানুষের কাজ, রাজনীতি সুস্থ মস্তিষ্কের মানুষের কাজ। সভ্য মানুষ ওলামায়ে কারাম, সুস্থ মানুষ ওলামায়ে কারাম, দুর্নীতি মুক্ত মানুষ ওলামায়ে কারাম, চাঁদাবাজ মুক্ত মানুষ ওলামায়ে কারাম। সুতরাং এ বাংলাদেশে আলেমদের রাজনীতি ছিল, আলেমদের রাজনীতি আছে, আলেমদের রাজনীতি থাকবে ইনশাআল্লাহ। আগামীর দিনে সকল দ্বিধা দ্বন্দ্ব ভুলে গিয়ে আল্লামা মামুনুল হক সহ, পীর সাহেব চরমোনাই সহ, শায়েখে চরমোনাই সহ হাতে হাত মেলাচ্ছেন, আমরাও তাদের সাথে ঐক্যবদ্ধ হয়ে মুষ্টিবদ্ধ হয়ে আওয়াজ তুলব। জীবন থাকতে ময়দান ছাড়তে রাজি না, ময়দান ছাড়তে রাজি না, ময়দান ছাড়তে রাজি না। কারা কারা তৈয়ার আছো দুই হাত উঁচু করে দেখাও। ভাইরা আমার, লম্বা আলোচনার সুযোগ নেই। হযরত পীর সাহেব হুজুর চরমোনাই আমিরুল মুজাহিদিন আমাদের মাঝে অল্প সময়ের মধ্যেই চলে আসবেন। এই মাহফিলটা প্রতি বছর হোক, আমি মাঝে মাঝে আসি, এই মাহফিলটা প্রতি বছর হোক, হযরত পীর সাহেব হুজুর চরমোনাই আসুক, ওলামায়ে কেরাম আসুক, আপনারা চান কি চান না?